আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে আসছি আইবি ফ্যাশন থেকে মার্কেট কাঁপানো কিছু skirt set কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে এই স্কার্টগুলো পেয়ে যাবেন অবিশ্বাস্য অফার প্রাইসে। আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে আপনাদেরকে যে স্কার্টটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট এবং ইয়েলো কালারের কম্বাইন্ডে। এই স্কার্টটার গের হবে একশো ষাট প্লাস, একশো ষাট ইঞ্চির বেশি গের হবে এই স্কার্টটাতে। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দরভাবে লেস ওয়ার্ক করা আছে। এটা লং হবে চল্লিশ। আর এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার একটা টপস। তার বুকের মধ্যে এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে আর হাতাটা এরকম শার্ট হাতার মধ্যে থাকবে। এই হচ্ছে সেটটা। তো এটা কিন্তু আসলে বোঝা যায় না এইভাবে, বাট আপনারা যখন পরবেন অনেক বেশি সুন্দর লাগবে, পরলে বুঝতে পারবেন। ওয়াও, দেখেন it's amazing, কি সুন্দর একটা কালার। এটা হচ্ছে গোলাপি কালার, গোলাপি কালার এবং হোয়াইট কালারের কম্বাইন্ডে। তো এটার মধ্যে একই টপস পেয়ে যাচ্ছেন, আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু ইমপ্রেসিভ। এটা হচ্ছে স্কাই কালার এবং হোয়াইট কালারের কম্বাইন্ডে। প্রত্যেকটার গেট থাকবে একশো ষাট প্লাস। দেখেন এই আরেকটা সেট, আরেকটা কালার পেয়ে যাচ্ছেন বাঙ্গি এবং হোয়াইট কালারের কম্বাইন্ডে। প্রত্যেকটাতে কিন্তু হোয়াইটের কম্বিনেশন আছে, যার জন্যই কিন্তু এটা দারুণ লাগতেছে। তো এইটা সেটটা দেখেন, প্রত্যেকটাই কিন্তু দারুণ। এগুলো যদি এভাবে বোঝা যায় না, বাট আপনারা যখন পরবেন ফ্যান্টাস্টিক লাগবে কিন্তু। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এগুলোর কিন্তু এখন মার্কেট প্রাইস চলছে নয়শো পঞ্চাশ থেকে এক হাজার পঞ্চাশ টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেরুন এবং হোয়াইট কালারের কম্বিনেশনে থাকছে, একই প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো বডি ফ্রি সাইজ। আর এই টপসটার বডি থাকছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। দেখতে পাচ্ছেন মেরুন কালারের একটা টপসের সাথে এই স্কার্টটা পেয়ে যাচ্ছেন। আর এইটার ফেব্রিক্সটা খুবই সফট থাকতেছে। মার্কেটের মধ্যে এখন হাই কোয়ালিটির ফেব্রিক্সের মধ্যে একটা ফেব্রিক্স, যেটা হচ্ছে বাংসুর ফেব্রিক্স, অনেক সফট ফেব্রিক্স এবং কোয়ালিটিফুল ফেব্রিক্স, আরামদায়ক হবে। প্রাইস থাকবে একেবারে রিজনেবল প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, আরেকটা আপনারা স্কার্ট পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে অ্যালেক্স মোমোসা জর্জেটের মধ্যে। এটার গেট থাকবে একশো বিশ ইঞ্চি। আর এটার মধ্যে এখানে ইলাস্টিক দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটার মধ্যে একটা শার্ট পেয়ে যাচ্ছেন আপনারা, শার্টটা দেখেন, শার্ট এরকম থাকবে, বাটনগুলো অফ করা যাবে শার্টের। আরেকটা কালার থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটার মধ্যে একটা শার্ট পেয়ে যাচ্ছেন, শার্টটা দেখি। তো এই শার্টটা হচ্ছে বাংসুর ফেব্রিক্সের মধ্যে, খুবই সফট একটা ফেব্রিক্স এবং কালার কম্বিনেশন কিন্তু দারুণ। প্রাইস থাকবে এটার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো এই আরেকটা স্কার্ট আপনারা পেয়ে যাচ্ছেন, ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে থাকছে, বড় ফুলের মধ্যে থাকছে এটা। আর এটার এটার কম্বিনেশন থাকছে কলিজে কালারের একটা শার্ট। এই যে কলিজে কালারের একটা শার্ট পেয়ে যাচ্ছেন, যেটা এটা থাকতেছে এটার কম্বিনেশনে। আরেকটা স্কার্ট আপনারা দেখতে পাচ্ছেন মেরুন কালারের মাঝে থাকছে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে।
হুম, এর মধ্যে মেরুন কালারের শার্টটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে এটার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা টু পিস আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। আর এটার বডি চুয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। আর হাতার এই পাশে এরকম লেস ওয়ার্ক করা থাকছে এবং বুকের পাশে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, নিচের ফেনারও এরকম লেস ওয়ার্ক করা থাকছে, চারপাশে এরকম লেস ওয়ার্ক করা থাকবে খুব সুন্দরভাবে, যেটার জন্য এটার গর্জিয়াস লাগতেছে। আর এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, স্ট্যান্ডার্ড সাইজের পায়জামাটা এরকম থাকবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারটা দেখতে পাচ্ছেন। এটার বডি বিয়াল্লিশ, লং হবে চল্লিশ এরকম থাকছে। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে। একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এই টু পিসটা কালারটা গর্জিয়াস। প্রত্যেকটা টু পিসের নিচে পাশে হাতায় লেস ওয়ার্ক করা থাকবে খুব স্মুথলি, যেটার জন্য কিন্তু এটা লুকটাই অন্যরকম লাগতেছে। আর প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। এটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে আমরা দুইটা দেখাচ্ছি, দুইটাই কিন্তু দারুণ। আর একটা প্রিন্ট এবং কালারটাও ডিফারেন্ট, বাট কালারটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস। যারা একটু লাইট কালার চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আর একটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই কালারটা। প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ সিলেক্টেড করা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন এবং ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে সেই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আইবি ফ্যাশনের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে চোখ বন্ধ করে এগুলো নিতে পারবেন, অথবা আপনারা শপ ভিজিট করে এসে দেখে নিতে পারবেন। শপ ভিজিট করার জন্য আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে, মোদি মার্কেটের দুই তলায় বিয়াল্লিশ নম্বর দোকান আইবি ফ্যাশন। আইবি ফ্যাশনের ঠিকানা মোদি মার্কেটের দুই তলায় বিয়াল্লিশ নম্বর দোকান, ঢাকা নিউ মার্কেটের বিশ্বাস বিল্ডার্সের সামনে। আজকে যে টু পিসগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল চাইনি লিলেন ফেব্রিক্সের মধ্যে, প্রত্যেকটাই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে। এগুলো কিন্তু আপনারা হাতছাড়া করবেন না। প্রাইস থাকছে একদমই রিজনেবল, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনারা চাইনা লিলেনের টু পিস পাবেন, বাট সেগুলো কিন্তু কাপড় কম দেওয়া থাকে এবং কাপড় কিন্তু সেম হচ্ছে না, কাপড় কিন্তু সেম না। তো আমরা দেখাচ্ছিলাম এতক্ষণ থেকে আইবি ফ্যাশনে। আইবি ফ্যাশনের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি আপনাদের।